আল্লাহ নবী বললেন, পৃথিবীর মানুষ মন শুনে রেখো, আদম সন্তানের প্রত্যেকটা জোড়ের বিনিময়ে দান করতে হবে। জোড়, জয়েন্ট, জোড় বুঝেন কি আপনারা? এই যে জয়েন্ট, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তো 360টা জোড় আছে আদমের সন্তানের গায়ে। তো 360টা জোড়ের বিনিময়ে দান করতে হবে। তখন আল্লাহ রসুল বললেন, তখন সাহাবীগণ বললেন, কে পারবে এত দান করতে? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। সব মিলে যত নেকি হয়, চাস্তের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়। 7:30, 8টা, 9টা, যখন কাজে বের হচ্ছেন, যখন কাজে ব্যস্ত, তখন এটা চাস্তের সালাত, সালাতুল আওয়াবিন, 10:30, 11টার সময়। যায়েদ বিন আরকাম বলছেন, এ লোকগুলি চাস্তের সালাত আদায় করছে 8:30, 9টা, 7:30, 8টার সময়, এ লোকগুলি যদি সালাতুল আওয়াবিন পড়ে তাহলে এর চেয়ে বেশি নেকি পাবে। আল্লাহ নবী বলছেন, সালাতুল আওয়াবিন হচ্ছে ওই সময়ে যখন উটের বাচ্চা, ঘোড়ার বাচ্চা দাঁড়িয়ে থাকতে পারে না, বালু গরম হয়ে গেছে, বালু গরম হয়ে গেছে, দাঁড়িয়ে থাকতে পারে না, খালি ছুটাছুটি করছে। এই সময় হলো আওয়াবিনের সালাত, অনুমান 10:30, 11টা, 11:30। বুঝা গেল না কথা? মহিলা বৈঠকে বুবু বলেছে মাগরিবের পরে 6 রাকাত পড়িও বুবু, সেটা হবে সালাতুল আওয়াবিন। বুবুর কথাই একেবারে মিথ্যে। সালাতুল আওয়াবিন হলো 10:30, 11টা, 11:30টার সময়, যা চাস্তের চেয়ে উত্তম। এরপরে হলো সালাতুল হাজা, এবার সবার জন্য অতীব জরুরি সালাতুল হাজা। একটু দেখায় হালকা করে, বিপদে পড়লে সালাতুল হাজা প্রয়োজনীয় সালাত, দুর্ঘটনায় সালাতুল হাজা প্রয়োজনীয় সালাত। ছেলের নামে দুর্ঘটনা শোনা গেছে, 2 রাকাত সালাত আগে, যে কোনো সমস্যায়, যে কোনো বিপদে 2 রাকাত সালাত। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী আর দুইজন যাচ্ছিলেন, আটকা পড়ে গেলেন, বললেন আপনার সাথে ইনি কে? ইনি আমার বোন। শোনো সারা, তুমি আমার বলো না ইনি আমার ভাই, তাহলে কিন্তু আমি মিথ্যুক হয়ে যাব সারা। আর মনে রেখো সারা, মাটির উপরে মাত্র দুইজন মুসলমান, আমি আর তুমি। এই হিসাব আমরা ভাই বোনও বটে সারা, আমাকে যেন ভাই স্বামী বলো না, আমি কিন্তু ওদের বলে দিয়েছি তুমি আমার বোন। এরপরে বললেন যে স্বৈরাচারী শাসক তোমায় ডেকে পাঠিয়েছে, যাও। এবার সারা স্বৈরাচারী শাসকের ঘরে ঢুকলেন, যেমন ঢুকেছেন তেমনি স্বৈরাচারী শাসক দাঁড়িয়েছে, তার গায়ে হাত লাগাবে। তখন সারা বলছেন, এই থামেন, আগে অজু হবে, দুই রাকাত সলাত হবে, তারপরে কোনো কথা। এই দেখেন সলাতুল হাজা, প্রয়োজনে বিপদে পড়ে সলাত। এবার সারা সুন্দর করে অজু করে দুই রাকাত সলাত আদায় করে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতা আমানতু বিকা ওয়া বিরাসূলিকা, হে আল্লাহ আমি যদি তোমাকে আল্লাহ বলে মেনে থাকি, আমি যদি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে মেনে থাকি।